আজ 11ই এপ্রিল শুক্রবার, Ooty-তে আমাদের দ্বিতীয় দিন। তো সকালবেলা আমরা সবাই রেডি হয়ে প্রথমে এলাম ব্রেকফাস্ট করতে এবং ব্রেকফাস্ট সেরে পৌঁছে গেলাম পাইকারা ওয়াটারফলসে। তারপর টিকিট কেটে চলে এলাম ভিতরে। এই যে এই সিঁড়িটা দিয়ে অনেকটা নিচে নামলে দেখা যাবে ওয়াটারফলস। তবে এই সময় ওয়াটারফলসে কোনো জল ছিল না, তাই আমরা তিনজন আর নিচে যাইনি, শুধু উপর থেকেই জায়গাটা দেখে নিয়েছিলাম আর কয়েকটা ফটোও তুলে নিয়েছিলাম সোনা বাবার সাথে। ফেরার পথে এই আন্টির কাছ থেকে আনারস, কাঁচা আম আর ভুট্টা মাখা খেলাম সবাই। তারপর চলে এলাম পাইকারা লেকে। প্রথমে ভেবেছিলাম আসবো না এখানে, কিন্তু এসে দেখছি ভালোই করেছি, ভালো লাগছিল জায়গাটা। তারপর আমরা বোটিং করবও ঠিক করলাম, তাই একে একে উঠে পড়লাম বোটে আর পুরো লেকটা ঘুরতে থাকলাম। ভীষণই ভালো লাগছিল, না আসলে মিস করে যেতাম। এখানে স্পিড বোটও ছিল, কিন্তু আমরা নর্মাল ইঞ্জিন বোটই নিয়েছিলাম। এরপর বোটিং সেরে একটু আইসক্রিম খেয়ে এলাম শুটিং স্পটে। এখানে দেখার বিশেষ কিছু না থাকলেও এখান থেকে ভিউটা ছিল বেশ সুন্দর, তাই এখানে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে সবাই মিলে গাদা খানিক ছবি তুলে এখান থেকে রওনা হলাম পাইন ফরেস্টের জন্য। এবং কিছুক্ষণ পর চলে এলাম পাইন ফরেস্টে। তারপর টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। আমাদের হাতে মাত্র 30 মিনিট সময় ছিল এখানে ঘোরার জন্য, কারণ এটা বন্ধ হওয়ার সময় হয়ে গেছিল যখন আমরা পৌঁছেছিলাম। যাই হোক, এই পাইন ফরেস্ট দিয়েই শেষ হলো আমাদের আজকের লিস্টের টুরিস্ট স্পটগুলো। তারপর আমরা হোটেল খেমে চেক ইন করে সন্ধ্যাবেলা একটু কেনাকাটি সেরে এলাম ডিনার করতে এবং ডিনারের মধ্যে দিয়ে শেষ হলো আমাদের আজকের দিনটি।